হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমরা রেগুলার বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি, আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে দেখবো বেনারস কাতানের ভিতর দেখবো জামদানি কাতান যেটা বলে, আর একটা দেখবো আমরা ঋষিকা সিল্কের ভিতর দেখবো এখানে কাতানের ভিতর দেখবো জামদানি।
আচ্ছা আচ্ছা, ঋষিকা সিল্ক এবং হচ্ছে কাতানের মধ্যে আজকে কালেকশনগুলো থাকছে। এই যে এগুলো কিন্তু থাকছে ঋষিকা সিল্কের মধ্যে, দেখেন কতটা সুন্দর, ফুল আড়াই হাত।
যেটা আর এটার বহরটা কিন্তু ফুল 2.5 হাত থাকতেছে আপু একদম।
এটা দিয়ে তো সবই হবে তাই না?
হ্যাঁ, জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারে, বোরকা থেকে আবায়া থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে।
একদমই ভাইরাল গজ কাপড় সবকিছু,
এটা কিন্তু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু এটা। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর ইউনিক কালারগুলো কিন্তু দেখেন।
এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে। ভিতরের প্রিন্ট কি আলাদা আলাদা আছে তাই না ভাইয়া?
হ্যাঁ, এক একটা এক এক রকম প্রিন্ট আছে।
আচ্ছা, যার যেটা লাগবে আপনারা নেবেন,
ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন বা সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু।
সবগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারছেন এবং দামটা যেহেতু কম থাকবে তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলোই আপনারা দেখতে পাবেন। ভাইয়া, এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
এগুলো গজ থাকবে মাত্র 100 টাকা থাকবে। হ্যাঁ, এই ভিডিওতে যেটা নেবেন সেটাই 100 টাকা গজ থাকবে।
যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন
ডিজাইনগুলো
খুবই সুন্দর এই কালেকশনগুলো, দেখেন প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট, সবই কিন্তু ভালো লাগছে, কারণ এগুলো কিন্তু কাপড় অনেক সফট হবে। কিছু তৈরি কত কাপড় দেখেন কিন্তু একদম হাতের মধ্যে চলে আসতেছে।
কাপড় অনেক সফট। হ্যাঁ,
মাত্র 100 টাকা পার গজে এই নতুন ডিজাইনের এই ঋষিকা সিল্কগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং এগুলো দিয়ে 6 গজে হলেই কিন্তু শাড়ি হয়ে যাবে। আপনারা এর পাশাপাশি যদি অন্য কোনো ড্রেস তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলো কিন্তু। আর যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন কিন্তু, এটা বোরকাও তৈরি করতে পারবেন এটা কিন্তু।
হ্যাঁ সবকিছু মাপটা ভাইয়াদেরকে বললেও হবে, বোরখা থেকে শুরু করে সবই সব কিছু তৈরি করতে পারবেন, কারণ কাপড়টা হচ্ছে খুবই সুন্দর একটা কাপড় এবং যেটা দেখছেন আপনারা ইনশাল্লাহ সেটাই পাবেন,
যারা বোরকার জন্য নেবে, হ্যাঁ সবকিছুই নিতে পারবেন কিন্তু। কালারগুলো দেখেন, সেটাই পাবেন। এটা আল্লাহর রহমতে বলা লাগবে না, কারণ আপুর ভিডিওতে আল্লাহর রহমতে যেটা দেখবেন সেটাই পাবেন। আর ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা খুলে দেখেও নিতে পারবেন যে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছে ভাইয়ারা সেটা দিছে কিনা।
সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, দেখে নেওয়ারও অপশন আছে দিছে কিনা।
এই যে দেখেন, এটা থাকতেছে কাতানের মধ্যে থাকতেছে আপু, এটাও 100 টাকা দিয়ে দিচ্ছি কিন্তু আপু।
এগুলো কি 100 করে দিয়ে দিচ্ছেন আজকে ভাইয়া? কাতান গজ কাপড়ও আজকে ভাইয়ারা 100 টাকা গজে দিয়ে দিচ্ছে।
এই অফারটা সীমিত সময়ের জন্য কিন্তু।
দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এটা মাল্টি কাতান কিন্তু, এটাও 100 টাকা গজে থাকতেছে।
এই যে এগুলোর বহর তো 3.5 হাত তাই না?
মানে এই ভিডিওতে এগুলো হ্যাঁ বড় 3 হাত প্লাস আছে বড়।
আচ্ছা, 3 হাত প্লাস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস থাকবে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সব কিছু এটা
এই একটা মেলে দেখায়, এটা জামা শাড়ি গাউন থেকে শুরু করে কিন্তু সবকিছু তৈরি করতে হয়, ব্লাউজ পর্যন্ত তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে কিন্তু দেখেন যে কোনো শাড়ির সঙ্গে পরতে পারবে।
দেখেন খুবই সুন্দর, পরতে পারবেন, অনেক সুন্দর।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে এগুলো।
এই যে এখানে ধরলে কালার, আর মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, মানে এত কম দামে পেয়ে যাচ্ছেন।
যে কালেকশনটাতে একদম যেটা কালেকশনটা কালার আছে কিন্তু 5টা কালার আছে আর ডিজাইন আছে।
এই যেটা হচ্ছে দেখেন, এটা কিন্তু সিল্ক টাইপের একটা কাতান, এটাও কিন্তু খুবই সুন্দর, এটারও কালার আছে কিন্তু, এটাও খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, 100 টাকা গজ, তাই না?
হ্যাঁ, এটাও 100 টাকা গজই থাকতেছে কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, এটাও 100 টাকা গজে। এটা বহর ফুল 2.5 হাত, 3 হাত আছে।
না এটার বড়টা 3 হাত আছে।
আচ্ছা, এটার বহরও কিন্তু 3 হাত।
হ্যাঁ, 3 হাত বড় আছে।
দ্রুত অর্ডার করতে হবে, কারণ 100 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন আজকে ভাইয়াদের এখান থেকে। এই সুযোগটা তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের একটা গজ কাপড় বললেই চলে।
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং এত কম দামে দিচ্ছে 100 টাকা গজ।
কালারগুলো অনেক সুন্দর, মাল্টি কালার। হ্যাঁ, 100 টাকা অবিশ্বাস্য অফার কিন্তু এটা।
এগুলো ভাইয়া সেল করেন কত মানে কত করে?
এখানে শপে সেল করে আমরা 200, 220, 180 লাস্ট।
মানে এইরকম
হ্যাঁ, শপে যদি যারা কেউ আসেন তাহলে ভিডিওটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন,
তাছাড়া কিন্তু আমরা কিন্তু 200, 180 নিচে এগুলো সেল করি না। আর ভিডিওতে আমাদের কাস্টমার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়, আর পরিচিত কাস্টমারটা বেশি ফিক্সড প্রাইস, এই কারণে দরদামের কোনো অপশনটা থাকে না।
সেল করে না ভাইয়েরা। এবং ফিক্সড প্রাইস সব সময়, দামাদামির অপশন থাকে না। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।